নমস্কার সবাইকে, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেগুনের ভর্তা, সেটা আবার বানাবো এয়ার ফ্রায়ারে। প্রথমে দুটো বেগুন নিয়েছিলাম, বেগুনগুলোকে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বাভাবে শেপ দিয়েও আপনারা কাটতে পারেন, যেরকম ইচ্ছা কেটে নেবেন। আমি এটা গোল শেপ দিয়ে কাটার চেষ্টা করেছি। আমি দুটো বেগুন নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ অনুযায়ী সেভাবে বেগুন নিতে পারেন। দুটো বেগুনকে ভালোভাবে আমি ওয়াশ করে এই গোল গোল করে কেটে নিচ্ছি। এটা চাইলে আপনারা এয়ার ফ্রায়ার ছাড়াও আপনারা এমনি গ্যাসে কড়াই বসিয়েও আপনারা হালকা তেল দিয়ে লবণ মাখিয়ে সেটাকে আপনারা একটু রোস্ট করে নিতে পারেন। যতটা কম তেল দেওয়া যায় তত ভালো, সেভাবে আপনারা একটু রোস্ট করে নিতে পারেন। বা ছোটোবেলায় দেখতাম ঠাকুমারা বা মায়েরা উনুনে রান্না হওয়ার পরেও কিন্তু বেগুন পুড়তে দিতেন। উনুনেও বেগুন আপনারা পুড়তে পারেন, সেটাও খুব সুন্দর পোড়া হয়, ওটার টেস্টও খুব দারুণ লাগে খেতে। আর এই শীতকালে তো বেগুন পোড়া দারুণই লাগে খেতে। শুধু এর কায়দাটা হচ্ছে মাখানোই, বেগুনটা যে আমরা মাখাবো কীভাবে ওখানেই মেন কায়দাটা। আর রোস্ট করা বলুন বা পোড়া বলুন বা হালকা একটু তেল দিয়ে কড়াইতে ভেজে নেওয়া বলুন, সবই একই রকম হবে। তবে উনুনে যেটা পোড়া সেটা একটু আলাদা টেস্ট হবে, সেটার টেস্টটা সত্যি খুব সুন্দর হয়। এরপরে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এরপর রসুন নিয়েছি। এগুলো কিন্তু সবই একসঙ্গে আমি এয়ার ফ্রায়ারের মধ্যে দেব। রসুন 3-4টা নিয়েছিলাম, আর পেঁয়াজ দুটো নিয়েছিলাম, আর বেগুন নিয়েছিলাম। আমার কাছে ওই মুহূর্তে টমেটো ছিল না, তাই আমি টমেটো দিতে পারিনি। তবে আপনাদের কাছে যদি টমেটো থাকে টমেটোটা অবশ্যই দেবেন। এটা মাখানোর সময় তখন আরও বেশি ভালো লাগবে, মানে মাখানোর পরে বেশি testy হবে। আচ্ছা, ভালোভাবে সব কিছু ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ওয়াশ করে তার সঙ্গে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর আমি ভালোভাবে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি এয়ার ফ্রায়ারের ভেতরের ওই মোলটাতে দিয়ে এই বেগুনগুলোকে আর রসুন আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর তার সঙ্গে বেগুনগুলো সবগুলো আমি দিয়ে দেব। বেগুনে অল্প আমি লবণ মাখিয়েছিলাম, আপনারা চাইলে মাখাতে পারেন বা আপনারা একটু রোস্ট হওয়ার পরে বা পোড়া হওয়ার পরেও আপনারা বেগুনে টেস্ট করে লবণটা দিয়ে দিতে পারেন। যেভাবেই করবেন ওটাই ভালো লাগবে। আচ্ছা, ভালোভাবে তারপর আমি এয়ার ফ্রায়ারের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে নিলাম। এর মধ্যে আমি রসুন আর লঙ্কা, পেঁয়াজ সব কিছুই আমি দিয়ে দিলাম। যদি আপনারা টমেটো দেন, টমেটোও তাহলে কিন্তু এইভাবে গোল গোল করে কেটে এর সঙ্গেই দিয়ে দেবেন একসঙ্গে রোস্ট হতে।
একটু সেঁকা হয়ে গেলে তারপরে আমরা সব কিছু নিয়ে মাখাবো। একটু সেঁকা না হলে খুব একটা ভালো লাগবে না। পেঁয়াজগুলো এইভাবে গোল গোল করেই রাখবেন, চাইলে আপনারা মাঝখানেও কেটে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর একটু তেল নিয়ে ওপর থেকে আমি ব্রাশ করে নিয়েছি। যতটা কম তেলে সম্ভব আমি ততটাই করার চেষ্টা করেছি, কারণ এমনিতেও আমার ডেলি ইউজ বা এমনি খাওয়ার যে কোনো রান্নাতে তেল পছন্দ খুব একটা করি না। যতটা কম হয় ততটা আমার জন্য ভালো। এবার চাইলে আপনারা কম তেলেও করতে পারেন, চাইলে আপনারা বেশি তেলেও করতে পারেন। ওই জন্যই আমি একটু ব্রাশ করে নিচ্ছি যাতে কম তেল ইউজ হয়। ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পরে ফ্রায়ারটা আমি চালিয়ে দিলাম। আমি 10 মিনিট মতো রেখেছিলাম 160 ডিগ্রিতে। কিছুক্ষণ যাওয়ার পরে, মানে 10 মিনিট যাওয়ার পরে, তারপরে যখন খুলে আবার চেক করি প্রায় হয়ে এসছে, হয়ে গেছে বলতে গেলে। এরপর একটা কাঁচের বোল নিয়ে তার মধ্যে ওই সেঁকা হওয়া বেগুন, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছু ভালোভাবে বের করে নিলাম। এরপরে হচ্ছে মাখানোর পালা। আপনারা স্ম্যাচ দিয়ে স্ম্যাচ করে নিতে পারেন, মানে যে যন্ত্রগুলো পাওয়া যায় থেতো করার, ওগুলো দিয়ে থেতো করতে পারেন। আমি হাত দিয়েই থেতো করেছি। প্রথমে আমি লবণ দিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো লবণ দেবেন। তারপর আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপর আমি চাট মশলা দিয়েছি অল্প পরিমাণে, তারপরে অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর একটু ঝাল যাতে হয় সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি, তারপর একটু ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি। এরপর সব কিছু দিয়ে একসঙ্গে মাখাবো। আর এই যে সেঁকে নিয়েছি বলে লঙ্কাটাও দেখুন খুব ভালোভাবে একদম ভাজা হয়ে গেছে। লঙ্কাটা খুব সুন্দর একদম মানে গুঁড়ো হয়ে গেল। এবার সবগুলো ভালোভাবে একসঙ্গে সব কিছু নিয়ে মাখিয়ে নেব। এরপর শেষে আপনারা লেবু একটু দিয়ে দিতে পারেন ওপর থেকে, আর ধনে পাতাও দিতে পারেন। আমি যেহেতু ধনে গুঁড়ো দিয়েছি সেই জন্য আমি ধনে পাতা আর দিইনি। আসলে আমি ওই দিন বাজারে পাইনি ধনে পাতা, ওই জন্যই নিয়ে আসতে পারিনি আর দিতেও পারিনি। আপনারা ধনে পাতা দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তার সঙ্গে টমেটোও দিতে পারেন, আর ওপর থেকে একটু লেবুও ছড়াতে পারেন। আমি লেবুটা পছন্দ করি না, ওই জন্য দিইনি। দেখুন, দেখেই মনে হচ্ছে কতটা টেস্টি হয়েছে, সত্যিই খেতে দারুণ লাগবে। আমি যেগুলো যেগুলো মানে যেই মশলাগুলো দিয়ে আমি মাখালাম ওইভাবে মাখাবেন। যদি অল্প পারেন তো ওপরে তেল দিতে পারেন, আমার তেল দেওয়ার প্রয়োজন হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe. আর কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আজকের মতো টাটা।